নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতা রানীর সত্যিকারের ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে, যে কোনো কাজে সুনাম পেতে পারেন। ব্যবসায়ী সহকর্মীর দ্বারা ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। বাসস্থান কেনাবেচার পরিকল্পনা এখন বন্ধ রাখুন। স্বামী স্ত্রীর মধ্যে কলহ বাঁধতে পারে, ছোটোখাটো আঘাত লাগতে পারে। আয় ও ব্যয়ের মধ্যে সমতা বজায় থাকবে। অযথা তর্কে যাবেন না, সমস্যা হতে পারে। পুরনো শত্রুতার জন্য ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। পেটের সমস্যা বাড়তে পারে। পিতার শরীর নিয়ে চিন্তা বাড়তে পারে। দুপুরের পরে বিবাদ বৃদ্ধি পাবে। আজকের শক্তি আপনার ভবিষ্যৎ সম্পর্কে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য সহায়ক। আপনার সময় নিন এবং চিন্তাশীল সিদ্ধান্ত নিন। পর্যাপ্ত জল পান ও ক্যাফেইন নিয়ন্ত্রণ করে রাখলে শক্তি স্থিতিশীল থাকে। ক্যারিয়ার নিবেদন এবং অধ্যবসায় প্রয়োজন, যা দীর্ঘমেয়াদী বৃদ্ধির দিকে নিয়ে যাবে। আজ আপনার কর্মজীবনে একটি বৃদ্ধি আশা করুন, কারণ নতুন সুযোগ আসতে চলেছে। ব্যবসায়ী এটি আপনার ব্যক্তিগত উন্নতি এবং নেতৃত্বের দক্ষতার উপর মনোযোগ দেওয়ার জন্য একটি চমৎকার সময়।
আজ আপনি আপনার পেশাগত জীবনে অগ্রগতি করার এবং নতুন দায়িত্ব গ্রহণ করার জন্য অনুপ্রাণিত হতে পারেন। আর্থিকভাবে এটি আপনার বিনিয়োগ এবং সঞ্চয় পর্যালোচনা করার একটি ভালো সময়। প্রেমে আপনি আরও খোলামেলাভাবে নিজেকে প্রকাশ করতে সক্ষম হবেন, যা আপনার সম্পর্ককে শক্তিশালী করতে সাহায্য করবে। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে গভীর আবেগগত সংযোগ অনুভব করবেন এবং আপনার সম্পর্ক ফুলে উঠবে। একটি আকস্মিক চ্যালেঞ্জ আপনার বিবাহের শক্তিকে পরীক্ষা করবে। পরিবারের সম্পর্কের মধ্যে আপোষ এবং বোঝাপড়ার প্রয়োজন, বিশেষ করে ভাই বোনদের সাথে। বন্ধুত্বগুলি সহায়তা এবং দিকনির্দেশনা প্রদান করবে এই পরিবর্তনের সময়ে। স্বাস্থ্য, যদি আপনি আপনার মানসিক এবং শারীরিক সুস্থতার উপর মনোযোগ দেন তবে উন্নতি করবে। স্বাস্থ্য স্থিতিশীল, তবে নিশ্চিত করুন যে আপনি বিশ্রাম নিয়ে পুনর্জীবিত হচ্ছেন। আপনার অধ্যান্তিক এবং মানসিক সুস্থতার প্রতি মনোযোগ দেওয়ার একটি বাড়তি প্রয়োজন অনুভব করতে পারেন। ছোট বিরতিতে স্ট্রেচিং করলে চাপ নিয়ন্ত্রণে থাকে। চ্যালেঞ্জ মোকাবিলায় আপনার সক্ষমতায় বিশ্বাস রাখুন। একটি বিষয় যা আপনার জন্য কঠিন ছিল তা অনেক সহজ হয়ে উঠবে, যেহেতু আপনি আরও সময় এবং প্রচেষ্টা বিনিয়োগ করবেন। আপনি উচ্চশিক্ষা অর্জন করতে প্রয়োজনীয় সমর্থন পাবেন স্কলারশিপ বা আর্থিক সহায়তার মাধ্যমে। আজ আপনি আবেগিকভাবে ক্লান্ত বোধ করতে পারেন। সযত্নের জন্য সময় নিন এবং আপনার শক্তি পুনরুদ্ধার করার উপর মনোযোগ দিন। আজ আপনি আরও সামাজিক অনুভব করতে পারেন এবং অন্যদের সাথে নেটওয়ার্কিং করার জন্য প্রবণ হতে পারেন। আপনার উদ্ভাবনী ধারণাগুলি ব্যবসার বৃদ্ধির দিকে নিয়ে যাবে। আপনাকে একটি পদোন্নতি দেওয়া হবে যা আপনার দীর্ঘমেয়াদী কর্মজীবন আকাঙ্ক্ষার সাথে সামঞ্জস্যপূর্ণ। ব্যবসায়িক উদ্যোগে সামান্য অগ্রগতি হতে পারে, তবে ধৈর্য ধারণ করা বাঞ্ছনীয়। পেশাগতভাবে কিছু প্রতিবন্ধকতা আসতে পারে, তবে এগুলি শিখন অভিজ্ঞতা হিসাবে ব্যবহার করুন। আর্থিকভাবে এটি আপনার ভবিষ্যৎ সুরক্ষিত করার এবং দীর্ঘমেয়াদী প্রকল্পে বিনিয়োগ করার জন্য একটি ভালো সময়। ভালোবাসার জীবন স্থিতিশীল থাকবে এবং আপনি আপনার সঙ্গীর সাথে ছোট মুহূর্তগুলিতে সুখ পাবেন।
ভালোবাসায় এটি আপনার সঙ্গীর সাথে বৃদ্ধির সময় এবং আবেগগত ঘনিষ্ঠতার বৃদ্ধি প্রত্যাশা করুন। একটি রোমান্টিক সন্ধ্যা আপনার সম্পর্ককে পুনর্জীবিত করবে। পরিবারে ন্যায্য বিতর্ক ও পারস্পরিক অনুপ্রেরণায় আলোচনা ফলপ্রসূ হয়। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্কটি ইতিবাচক হবে এবং আপনি সহযোগিতার নতুন উপায় খুঁজে পেতে পারেন। স্বাস্থ্যগতভাবে মানসিক স্পষ্টতার উপর মনোযোগ দিন এবং অপ্রয়োজনীয় চাপ এড়িয়ে চলুন। স্বাস্থ্য ভালো থাকবে, তবে একটি স্বাস্থ্যকর জীবনযাপন বজায় রাখার উপর মনোযোগ দিন। অধ্যান্তিকভাবে প্রতি রাতে স্বল্প আত্মবিশ্লেষণ অভ্যন্তরীণ বিশৃঙ্খলাকে প্রশান্তিতে পরিণত করে। আজ আপনি অসুবিধা বা উদ্বেগের অনুভূতি অনুভব করতে পারেন। এক ধাপ পিছিয়ে যান, গভীর শ্বাস নিন এবং নিজেকে পুনরায় সেট করার সুযোগ দিন। চ্যালেঞ্জের প্রতি আপনার কৌশলগত পদ্ধতি আপনার সহকর্মীদের মুগ্ধ করবে। এটি শিক্ষাগত এবং বুদ্ধিবৃত্তিক লক্ষ্যগুলি অনুসরণ করার জন্য একটি ভালো সময়। আপনার একাডেমিক যাত্রা উত্তেজনাপূর্ণ সুযোগে পূর্ণ হবে, যেহেতু আপনি আপনার পড়াশোনায় সীমা ঠেকিয়ে রাখবেন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে ছত্রিশ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।